আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ 30 এপ্রিল 2025 রোজ বুধবার বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়া আকাশ বিজয় 2025 উপলক্ষে বিগত বছরের ন্যায় এবৎসরও গত বৎসরের 23 এপ্রিল 2025 তারিখে শুরু হয়। এই মহড়ার কিছু গুরুত্বপূর্ণ অংশের সমন্বয়ে একটি চূড়ান্ত, সেই উপলক্ষে চলছে। বিমান বাহিনীর বিভিন্ন অফিসারগণ একে একে সবাই উপস্থিত হচ্ছেন, সাথে সেনাবাহিনীর প্রধান উপস্থিত হচ্ছেন, নৌবাহিনীর প্রধান উপস্থিত হয়েছেন এবং গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হচ্ছেন, সাথে বিভিন্ন উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারাও এসে উপস্থিত হচ্ছেন। আমরা একে একে দেখতে পাচ্ছি গাড়ি বিভিন্ন ভাবে চলে আসতেছে, সবাই দেখতে পাচ্ছেন। একটু পরে আকাশ বিজয় 2025 অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে আমরা সকাল থেকেই এখানে উপস্থিত হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অফিসারগণ এখন চলে আসছেন, সবাই কথা বলছেন, কুশল বিনিময় করছেন। কুশল বিনিময় এক পর্যায়ে সবাই ধীরে ধীরে মঞ্চে আসবেন, তাই এই প্রত্যাশাই করছি। তা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এখন নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান এবং সেনাবাহিনীর প্রধান সবাই একে একে করে আসবেন। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে উপস্থিত হচ্ছেন, সাথে তাদের রিসিভ করছেন বিমান বাহিনী, নৌবাহিনীর বিভিন্ন অফিসারগণ। এই ছিল আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি। কিছুক্ষণ পরেই চলে আসবেন, আমরা সে অপেক্ষায় আছি। এখন হচ্ছে আপনাদের বিমান বাহিনীর প্রধান সে এসে উপস্থিত হচ্ছেন। আপনাদের জানিয়ে রাখি কিভাবে বিমান বাহিনীর চৌকস বিমান বাহিনীর অফিসারগণরা কিভাবে আকাশ থেকে প্যারাশুট নিয়ে শত্রুর মোকাবেলা করবেন এবং বিভিন্নভাবে আমরা আরেকটি ভিডিও আপনাদের দিব, যেটা হচ্ছে আকাশে কিভাবে বিমান মহড়া দিচ্ছে শত্রুর মোকাবেলা করার জন্য। বাংলাদেশের সুসজ্জিত একটি বাহিনী, তিন বাহিনীর সমন্বয়ে হচ্ছে এই মহড়া দেখতে আসবেন সবাই। এখানে বিমান বাহিনীর মূলত প্রোগ্রাম, এখানে সেনাবাহিনীর চিফ এবং নৌবাহিনীর চিফরা এসে উপস্থিত হবেন কিছুক্ষণের ভিতরেই। আর আপনাদের পরবর্তীতে একটি ভিডিও দেখাবো আমরা, সে ভিডিওতে অবশ্যই আমরা আকাশপথে কিভাবে বিমান ওঠানামা করেন এবং শত্রুর মোকাবেলা করেন, শত্রুদের কিভাবে প্রতিহত করতে হয়, সেই ভিডিওটাই আপনাদের দেখাবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন অফিসারগণরা একে একে সবাই হচ্ছে যেখানে প্রোগ্রাম মঞ্চ সেখানে সবাই একে একে উপস্থিত হচ্ছেন। এখানে সরকারের বিভিন্ন ঊর্ধ্বতন কর্তব্যরত ব্যক্তিরা এসে উপস্থিত হবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেনাবাহিনীর প্রধান এসে উপস্থিত হয়েছেন। তাকে রিসিভ করার জন্য বিমান বাহিনী, নৌবাহিনীর প্রধানগণরা এখানে উপস্থিত হয়েছেন, সাথে বিভিন্ন অফিসারগণরাও উপস্থিত হচ্ছেন। আমরা এখানে উপস্থিত হচ্ছি সকাল থেকেই। আমাদের এখানে মেইন প্রোগ্রামটি উদ্বোধন হবে 11:30 থেকে 11:45টার ভিতরে। এখানে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি প্রোগ্রামটা উদ্বোধন করবেন। সেই।